হ্যালো বন্ধুরা, আমি পারস অ্যাডেনিয়াম থেকে আপনার বন্ধু মনোজ। আজ আমরা এমন একটি উদ্ভিদ সম্পর্কে কথা বলব যার নাম কাসাভা উদ্ভিদ, টেপিওকা উদ্ভিদ। আজকের ভিডিওটি কাসাভা, ট্যাপিওকা উদ্ভিদের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এতে আমরা আপনাকে বলবো কিভাবে আপনি কাসাভা, ট্যাপিওকা উদ্ভিদ লাগাতে পারেন বাড়িতে এবং কিভাবে এটি থেকে আপনার বাগান সৌন্দর্য পেতে। ভিডিওটি শুরু করার আগে আপনাকে অনুরোধ করা হচ্ছে যে যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি সবার জন্য সেট করুন যাতে আমাদের অন্যান্য আসন্ন ভিডিওগুলির বিজ্ঞপ্তি ভিডিওর পাশাপাশি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন লেগেছে। তো চলুন ভিডিওটি শুরু করি কাসাভা উদ্ভিদ, ট্যাপিওকা উদ্ভিদের সম্পূর্ণ পরিচিতি ও পরিচর্যা নিয়ে। কাসাভা উদ্ভিদ, ম্যান্ডিওকা। কাসাভা উদ্ভিদ, ট্যাপিওকা তে সুস্পষ্ট, প্রায় পালমেট পাতা রয়েছে, যা দেখতে কাছাকাছি ক্যাস্টরজেল গাছের মতো কিন্তু প্রায় পাঁচ থেকে নয়টি লোবে বিভক্ত। এদের ডালিয়া কন্ডের মতো মাংসল শিকড় রয়েছে। কাসাভার শিকড়ে অনেক বাল্ব থাকে, কন্দগুলি বিকাশের পরে খাবারের জন্য ব্যবহার করা হয়। এখানে বিভিন্ন ধরনের ভেষজ, গুল্ম এবং গাছ রয়েছে, নিম্ন ভেষজ থেকে শুরু করে লম্বা, শাখাবিহীন গাছ পর্যন্ত। এটি কয়েকটি প্রজাতির ট্যাপিওকা উদ্ভিদ ক্ষারীয় মাটিতে জন্মায়, কিন্তু অন্যরা নদীর ধারে কাদা তীরে বাস করে। এই উদ্ভিদটি ম্যানিয়াক, ম্যান্ডিওকা, প্রাইজোয়ারোড, ইয়োকা, ট্যাপিওকা ইত্যাদি নামেও পরিচিত। সাধারণভাবে বাণিজ্যিক জাতগুলি এক শূন্য থেকে এক পাঁচ সেন্টিমিটার লম্বা এবং উপরে পাঁচ থেকে এক শূন্য সেন্টিমিটার ব্যাস হয়ে থাকে। মূলের অক্ষ বরাবর একটি কাঠের ভাস্কুলার বান্ডিল চলছে। বিভিন্নতার উপর নির্ভর করে মাংস সাদা বা হলুদ হতে পারে। ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন সি সহ কাসাভার শিকড়ে প্রচুর স্টার্চ রয়েছে। দুর্ভাগ্যবশত তাদের প্রোটিন এবং অন্যান্য পুষ্টির অভাব রয়েছে। অন্যদিকে এর পাতায় পুষ্টির ঘনত্ব লাইসিন সমৃদ্ধ, কিন্তু মেথিওনিনের অভাব এবং সম্ভবত ট্রিপ্টোফেন। খাদ্যতালিকাগত ফাইবার ছাড়াও cassava vitamin C, thiamine, folic acid, manganese এবং পটাশিয়ামের একটি দুর্দান্ত উৎস। রান্না করা কাসাভা পাতাগুলিও খাওয়া হয় এবং মধ্য আফ্রিকার করিডোরে অসংখ্য ঝোল এবং স্টুগুলির একটি অপরিহার্য উপাদান। কাসাভা উদ্ভিদের ওভারভিউ। বৈজ্ঞানিক নাম ম্যানেহার এসকুলেন্টা। সাধারণ নাম কাসাভা উদ্ভিদ, ম্যানিয়েক, ম্যান্ডিওকা, ব্রাইজোয়ারোড, ইউকা, ট্যাপিওকা, ফারারোড।
গাছের ধরন বহুবর্ষজীবী, একটি কাঠের গুল্ম। সূর্যের প্রয়োজন পূর্ণ রোদ, আংশিক ছায়া, মাটি দোআঁশ, সুনিষ্কাশিত মাটি। মাটির চার পাঁচ ছয় পাঁচ জোন আট এক এক। কিভাবে কাসাভা রোপণ এবং যত্ন? বর্ষার শুরুতে বা মাঝামাঝি গাছ লাগান। তারপরে আপনি শুকনো মৌসুমে এটি সংগ্রহ করতে পারেন। প্রতি বছর দুটি অপেক্ষাকৃত কম বর্ষা ঋতু আছে এমন এলাকায় কাসাভা হয় প্রথম দিকে বা মাঝামাঝি বর্ষায় রোপণ করা যেতে পারে। সাধারণত কাসাভা রোপণ থেকে ফসল কাটা পর্যন্ত এক আট থেকে দুই চার মাস সময় নেয়। পরিপক্ক ডালপালাকে প্রোপাগুলে ভাগ করে উদ্ভিদের বংশবিস্তার করা হয়। কাটিংগুলি তাদের দৈর্ঘ্য বরাবর দুই থেকে তিন ইঞ্চি, পাঁচ এবং সাত ছয় সেমি পরিমাপ করে এবং এতে বেশ কয়েকটি কুঁড়ি নোট থাকে। একটি পাত্রে মাটি প্রস্তুত করুন এবং কাটিংটি হালকা কুয়াশায় রোদে রাখুন। ভুট্টা এবং ওকরার পরে রোপণ করা হয় বলে ফসলের ঘূর্ণন বিবেচনা করার সময় প্রায়শই ম্যান্ডিওকার পরে কলা রোপণ করা হয়। ট্যাপিওকার সারি তিন চার ফুট দূরে থাকা উচিত। সূর্যালোক। কাসাভা উদ্ভিদ পূর্ণ রোদে বেড়ে ওঠে, যেমন আপনি একটি গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদ থেকে আশা করেন। এটি তাপ এবং আর্দ্রতা পছন্দ করে। দীর্ঘ সময়ের জন্য সরাসরি সূর্যালোকের সংস্পর্শে এলে কাসাভা গাছ সবচেয়ে ভালো বৃদ্ধি পায়। এই সত্য সত্ত্বেও তীব্র সরাসরি সূর্যালোক তাদের পাতা পুড়িয়ে দিতে পারে। তাদের স্বাচ্ছন্দ্যের জন্য যথেষ্ট ছায়াময় পরিবেশ এই ক্ষেত্রে সর্বোত্তম। জল। রোপণের পর প্রথম মাসে কাণ্ডগুলি নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করার জন্য মাটি আর্দ্র রাখুন। এটা সম্ভব যে কাসাভা গাছটি পর্যাপ্ত জল পাচ্ছে না যদি এটি অনেক পাতা হারায়। খরা প্রতিরোধের সত্ত্বেও কাসাভা আরও স্বাস্থ্যকর শিকড় উৎপাদন করার জন্য ভালো জল থেকে উপকার করে। যাই হোক, মাটিকে খুব বেশি ভেজা হতে দেবেন না, কারণ এতে শিকড় পচে যেতে পারে। তাই উচ্চতর জল ধারণ ক্ষমতা এবং উচ্চ জল সারণী সহ মাটি কাসাভা উৎপাদনের জন্য মৌলিক। মাটি যেন জলাবদ্ধ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। মাটি। এই গাছটি খারাপ নিষ্কাশনযুক্ত মাটি সহ যে কোনো ধরনের মাটিতে জন্মাতে পারে। মাটির মেকআপ নির্বিশেষে ভালোকচা জৈব পদার্থযুক্ত দোআঁশ মাটি সর্বোত্তম ফলাফল দেয়। যদি মাটি কাদামাটি বা কম্প্যাক্ট হয়, কাসাভা সংগ্রাম করতে পারে, তবে এটি ফসল তোলার জন্য যথেষ্ট উৎপাদন করবে। যদি এটি ভালোভাবে নিষ্কাশন হয়, কাসাভা বিভিন্ন ধরনের মাটির ধরন এবং পিএইচ স্তরে বৃদ্ধি পেতে পারে। আদর্শভাবে, তবে আপনার একটি দোআঁশ, বালুকাময় পৃষ্ঠ বেছে নেওয়া উচিত। উচ্চ উর্বরতা অবস্থার অধীনে শিকড় বৃদ্ধির ক্ষতির জন্য শীর্ষ বৃদ্ধি উদ্দীপিত হতে পারে।
সার। জৈব পদার্থ সরবরাহ করে এমন মাটিতে রোপণ করা কাসাভা গাছগুলিকে সার দেওয়ার প্রয়োজন নেই। ফলন, তবে উপযুক্ত অতিরিক্ত নিষেকের মাধ্যমে ব্যাপকভাবে উন্নত করা যেতে পারে। রোপণের সময় আপনার মাটিতে ভালোভাবে পচা সার যোগ করুন, এটি গাছের গুণমান সরবরাহ করবে। রোপণের দুই মাসের মধ্যে ভালো মানের তরল সার বা তার বেশি সার প্রয়োগ করুন। তাদের মিষ্টি আলুর অনুরূপ নিষিক্তকরণের প্রয়োজনীয়তা প্রয়োজন। দীর্ঘায়িত স্ট্র্যাগলি শিকড়ের বৃদ্ধি রোধ করতে পটাশিয়াম সমৃদ্ধ সার ব্যবহার করা গুরুত্বপূর্ণ। মাটিতে বাতাস ঢুকতে দেওয়ার জন্য গর্তগুলি পূরণ করুন বা ড্রিল করুন, তারপর গাছের গোড়া থেকে এক পাঁচ থেকে দুই শূন্য সেন্টিমিটার দূরে সার স্প্রে করুন। ফলস্বরূপ উদ্বায়ীকরণ এবং রানঅফ থেকে পুষ্টির ক্ষতি হ্রাস করা যেতে পারে। তাপমাত্রা। সারা বছর স্বাস্থ্যকর ফসল উৎপাদনের জন্য ম্যান্ডিওকাকে সারা বছর হিমমুক্ত আবহাওয়ায় থাকতে হবে। একটি আর্দ্রোষ্ণ জলবায়ু কাসাভা জন্মানোর জন্য সর্বোত্তম পরিবেশ, তাই দুই পাঁচ থেকে দুই নয় ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা সর্বোত্তম। কাসাভা শিকড় কন্দ তথ্য। উদ্ভিদের মূল শিকড় বেশ কয়েকটি বাল্বের সাথে সংযুক্ত, এগুলি কন্দ এবং বিকাশের পরে খাবারের জন্য ব্যবহৃত হয়। তবে মনে রাখবেন, সেগুলি রান্না করতে হবে, কারণ কাঁচা কন্দ বিষাক্ত। কন্দ রোপণের প্রায় এক শূন্য মাস পরে রোপণ করা যেতে পারে। আপনি কন্দটি রান্না করে বা আগুনে ভাজতে ব্যবহার করতে পারেন। তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে বড় হতে হয় বাড়িতে কাসাভা উদ্ভিদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। এই ধরনের অন্যান্য উদ্ভিদ সম্পর্কে তথ্যের জন্য সংযুক্ত থাকুন। শুধু এই কয়েকটি ছোট জিনিস মাথায় রাখুন, আপনার উদ্ভিদ সবসময় আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনাকে উপকারী এবং বিশুদ্ধ বাতাসও দেবে। আজকের ভিডিওটি এখানেই শেষ। আসুন অন্য একটি ভিডিওতে দেখা যাক অন্য একটি গাছের পরিচর্যা সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত বাই বন্ধুরা, শুভ বাগান।